সামন্স করেছেন এবং সে অনুযায়ী যেহেতু স্পিকার অসুস্থ, as per rules of the business, আমাদের বিধানসভার যে বিজনেস রয়েছে, বিজনেসের রুলস রয়েছে, সেই রুলস অনুযায়ী ডেপুটি স্পিকার এটা প্রিসাইড করে। আজকে সে অনুযায়ী বিএসসি রিপোর্ট আজকে এখানে প্লেস হয়েছে। ডেপুটি স্পিকার চেয়ারম্যানশিপে সব মেম্বার উপস্থিত ছিলেন, bjp দলের যারা প্রতিনিধি তারা উপস্থিত ছিলেন, তিপ্রা মথা দলের যে প্রতিনিধি উনি উপস্থিত ছিলেন, কংগ্রেসের প্রতিনিধি উপস্থিত ছিলেন, সিপিএম দলের প্রতিনিধি উপস্থিত ছিলেন। যদিও জিতেন বাবু অপোজিশন লিডার কোনো জরুরি কাজে বোধহয় বাইরে আছে, সেজন্য উনি আসতে পারেনি। ওনার পরিবর্তে একজনকে পাঠিয়েছে, অথরাইজ করে পাঠিয়েছে। যদিও অথরাইজেশন সিস্টেম নেই, কিন্তু ডেমোক্রেসির স্বার্থে আমরা এটা গ্রহণ করি। আমরা সবাই মিলে বিধানসভা আলোচনা করতে চাই। তো আজকে আলোচনা হয়েছে, অধিবেশন বসবে 19, শুরু হবে এবং 23 তারিখ শেষ হবে। কেন 23?